Back to my channel Muskan Mousom vlog. তো মুস্কান স্কুলে গেছে আর মৌ স্কুলে যায়নি আজকের। মৌ আজকের স্কুলে যায়নি কেন কি আজকের মৌর ক্লাস নেই, অন্যজনের ক্লাস আছে। মানে যারা যোগা পার্টিসিপেট তারা তাদের স্কুল আছে, তো মৌ পার্টিসিপেট করেনি। আর এখন আমি লাচ্চা ভেজেছি মুস্কানের পাপার জন্যে। আর আমাদের এই যে ব্রেড বাটার লাগাবো, তাওয়াটা বসিয়ে দিয়েছি। আর এখানে চা করব, চা করে মুস্কানের বাবাকে লাচ্চাটা আগে দিই। আমরা চাটনি চা নিয়ে চলে এসেছি। আমার ব্রেড, আমারও ব্রেড, এই যে আমরা চাটনির ব্রেড আর মুস্কানের বাবা চা দিয়েছি। লাচ্চা তো খাওয়া হয়ে গেছে। আর মৌর এখানে ম্যাগি, আর আমরা দুজন এবার চা খেয়ে নেবো। গুড মর্নিং কর।
Good morning.
তো চাটা এবার আমরা খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার রান্নাঘরে রান্নার কাজে যাব। তো এখানে আমার কাপড়ের গাদা, প্রতিদিন দুবার তিনবার মেশিন চালাতে হয়। এই যে এই নতুন কাপড়গুলো আমি হাতে ধোবো, কেন কি মেশিনে দিলে না ওর একদম মানে হাল খারাপ করে দেবে এক্ষুনি। তো আমি এই কাপড়গুলো মেশিনটা চালাবো এবার। পার ডে দুবার তিনবার চালাই, দুবার জামা কাপড় হয় তো। তো মেশিনে কাপড় চোপড় এখানে যে আলু পেঁয়াজগুলো রাখি আমি, কারণ রান্নাঘর আমার খুব ছোটো, রান্নাঘরে রাখার একদম জায়গা নেই। তো এখানে পেঁয়াজগুলো আছে, এখানে আলু পেঁয়াজ এখানে রেখে দিই। আর এই কাপড়গুলো ভাবছি হাতে ধোবো। ম্যাগি নিয়ে যাচ্ছি। আর এখানে চিকেন রেসিপি, চিকেন কী কাবাব মনে এটা চিকেন কাবাব, তাই তো? এটাকে আমি, এটা লম্বা ছিল, আমি এটা কেটে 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 দিয়েছি ম্যাগির সঙ্গে, তাহলে মৌ খেতে পারবে। মৌ গুড মর্নিং বলো।
Good morning.
তুমি খেয়ে কিন্তু বাংলা পড়বে এক্ষুনি, ঠিক আছে? এক্ষুনি বাংলা পড়বে, আমি কিন্তু টেবিলে এসে পড়বে কিন্তু। হ্যাঁ, মৌ এখন পড়ছে। আর মৌর জন্যে
গ্রিন কালার খুব ভালো লাগে।
হ্যাঁ,
গ্রিন কালারটা খুব ভালো লাগে, টক টক লাগে,
আম পান্না
টক টক মিষ্টি মিষ্টি।
আমার দেখ
হাফ কেন?
কালকে হাফ কেজি আমি দিয়েছি, হোমওয়ার্ক লিখে দিয়ে গেছি। তো মৌ এগুলো লিখে রাখবে। মৌ পড়ছে গ্রামার, মৌ এগুলো লিখে নাও, ঠিক আছে? আর তুবা ওখানে ঘুমাচ্ছে,
এখন কাঁদবে আবার।
বাইরে প্রচণ্ড গরম। আর তুবার জ্বালায় কারো কথা বলা যাবে না, বললেই ঘুমিয়ে উঠে পড়বে, ঘুমন্ত অবস্থায় চেঁচাবে। তো মৌ বাইরে বসতে পারছে না গরমের জন্যে, ঘরের মধ্যে এসে চলছে। আর এখানে এসে পড়ছে কত দাঁত নড়লে কেন? তো এখন বাজে 2:25, আর মুস্কানের পাপা মুস্কানের আনতে গেছে। আজকের না শুক্রবার ছিল, মুস্কানের পাপা খেয়ে দিয়ে গেছে, আর চাঁদনি এখানে খেতে বসেছে। আমি মুস্কান আসলে তো আবার খেতে বসবো, তো চাঁদনি খেতে পেয়ে গেছে, আর 2:30 বাজে তো খিদে লেগেছে। এখানে আমি কি কি রান্না করেছি, এখানে শাক ভাজা করেছি, এখানটায় এটাকে ঢ্যাঁড়স ভাজা, এটা আমডাল, এটা আমি মুগ ডাল দিয়ে আমডাল করেছি। এই যে আমগুলো গলেছে চাঁদনি, কী হয়েছে কি জানি। আর ওটা আমি চিকেন আলু ঝোল করেছি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে চিকেন অনেকটাই মানে লাল লাল হয়েছে, কষা কষা হয়েছে।
কষা কষা করে। হুম,
ভাই থেকে নিসনি ওটা, তো ভাই খেয়ে গেছে, ও তো তুলে নে খানিকটা। তো এখন চাটনি খাচ্ছে। চাটনি শাক ভাজাটা কিরম হয়েছে বল?
খুব ভালো লাগছে। কি শাক বলি?
কুলে খাড়া
কুলেখাড়া শাক। শুধু তেতো, এই রক্ত হবে, রক্ত।
কিরম একটা গন্ধ না?
না, ভালো লাগছে।
তো কুলেখাড়া শাক। আর মৌ কী করে, মৌ তুমি তো ভাত খাবে তো?
খেতে খুব ভালো।
মৌর এই ক্যাংড়া ক্যাংড়া চুল, তাই তো মৌ ঠিক হয়নি তো?
সিরাম লাগিয়েছে, এক্ষুনি সিরাম লাগিয়ে দিয়েছি আমি।
হ্যাঁ সিরাম লাগিয়েছিস তো? মৌ আজকে 4টের সময় পড়তে যাবে, আর মৌ এখন খাবে, আর আমি খাবো মুস্কানের সাথে। মুস্কানের ফেলে তো আমি খেতে পারবো না। আর চাটনি এখানে খেয়ে নে, খেয়ে নিক তো, তাহলে মুস্কান আসুক। আর মৌ আমি ভাত বাড়িয়ে দিই তোমার অল্প করে, ঠিক আছে? তুমি ডাল আর চিকেন দিয়ে খেয়ে নাও, ঠিক আছে? তো চাটনি এখন তাহলে খেয়ে নে। তো মুস্কানের জন্যে বানাচ্ছি একটু ম্যাগি, মুস্কান পড়তে যাবে, তো মুস্কানের জন্য একটু ম্যাগি নিয়ে যাচ্ছি। মুস্কান এখন পড়ছে আর এক্ষুনি পড়তে যাবে। আর আজকাল মুস্কানের ম্যাগি খেতে ইচ্ছা হচ্ছে। কদিন আগেই বাবা আমার কি আছে পিছনে, কদিন আগেই বলছিল মৌ ম্যাগি খায়।
এই পড়ে আছে।
এটা ধর আমার মা, হাত পুড়ে যাচ্ছে আমার।
এটা কেটে দিতে কে বলেছিল?
হ্যাঁ লম্বা লম্বা ছিল।
হোক না,
হ্যাঁ তারপরে তুলে দিয়ে দে, মৌ তোর জন্য বানিয়ে নিবে।
না থাক থাক বাবারে,
আচ্ছা ফ্রিজে আছে, মামা অনেক কাবাব দিয়েছে।
ঠিক আছে দাও।
মাইক্রোওভেনে গরম করে ফের তাওয়ায় ফেলে সেঁকেছি, তেল দিয়ে ভেজেছি। তো আজকাল ওর এখন ম্যাগি খাওয়ার খুব ইচ্ছা। আর আমার দুটো মেয়ে দুরকম ম্যাগি খায়, এই ঝোল ও কি ও ঝোল আর ও শুকনো। মৌ টিউশন পড়ে চলে এলো এক্ষুনি। তাই তো আমাদের চপও আনতে পারতিস,
বাবা নামাজ পড়বে,
রোজ বিস্কুট চা ভালো লাগে না।
বাবা বলছে তাড়াতাড়ি চল নামাজ পড়বে।
আইসক্রিম খাওয়া হয়নি,
না বাবার খুব দেরি হয়ে গেছে।
দেবে না বলে ওইসব ফয়দাবাজি করেছে,
যেই পাপা বলেছে তখন বলছে চল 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 চল।
মানে দেবে না বলে ওইসব করছে। আর ফ্রিজে যে পেপসিগুলো আছে খাওয়া ওগুলো। রাস্তা দিয়ে একটা পেপসিওয়ালা যাচ্ছিলো, মুস্কান কটা পেপসি কিনে জানিস? 20খানা পেপসি কিনেছে।
9টা।
9টা তো খেয়ে ফেলেছিস, কটা কিনেছি বল?
আমি না, আমি হয়নি, 20 মনে হয়।
9টা খেয়েছে, 9টা খেয়েছে বলে 9টা। কাল 20টা পেপসি কিনেছে, ঘুরতে ফিরতে পেপসি খাচ্ছে। কি বাজে পেপসি রে মুস্কান।
তোমার ভালো না লাগলে আমি কি করবো?
তো মুস্কান এখন 6:30টায় পড়তে যাবে, আর এখন বাজে 6:05। তো তাড়াতাড়ি করছে। আর মৌ এখন তুমি কী খাবে? সকালবেলা ম্যাগি খেয়েছো, দ্বিতীয় আর বিকেলবেলা ম্যাগি খাওয়া যাবে না, ঠিক আছে? তুমি ওটস খাবে।
হচ্ছে।
হ্যাঁ, ওটসের সঙ্গে কাবাব দিচ্ছি,
আর ওর সঙ্গে আবার কাবাব কে খায়?
তুই খাবি কেন কি তোর পেটটার হাল দেখ। তো চাটনি করে এনেছে আমার জন্য চা, আর অল্প চা করে এনেছে, ও তোর অল্প চা করে এনেছে।
হুম হুম।
আজকের ওর ভাই বলেছিল চপ আনতে, চপ আনেনি। এত গরমে চপ খাওয়া ঠিক না, বুঝলে চাটনি?
তাহলে বাইরের লোকেরা খাচ্ছে কি করে?
কি চপ?
চপ ফুচকা।
হ্যাঁ, বাইরের লোক খাচ্ছে, যা কী হয়েছে?
হ্যাঁ, খুব গরম পড়েছে, খেয়ে পেট ব্যথা করবে।
হ্যাঁ, গ্যাস হবে, গ্যাস হয়ে একদম মাথা খারাপ হয়ে যাবে। তো আমরা এখন চা খাবো, যত গরম পড়ুক না কেন চা ছাড়বো না। অল্প চা এনেছে। কী রা তুই অসভ্য, দুধটা পোড়া।
আরে ভালো করতে গিয়ে ছোট হয়ে গেছে।
তো আমরা চাটা এবার খাবো। আর মৌ তো মৌর ম্যাগি করে দিইনি, ও মৌ প্যাটিস খেয়েছে।
দিদিভাই একটা চা আছে দুধ।
তো আমি পড়ে থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে মোটামুটি। তা এসে এখন আমি আগে আজকে আমি কিছু খাবো না রাত্রিবেলা, আমি এসে চাউমিন একটু মার সাথে বসে খেলাম,
কোথায় মার সাথে? আমরা আগে খেয়েছি,
মানে ওই আর কি আমার জন্য রেখে তো দিয়েছিলে।
আমি ডবল করে চা খেয়েছি তোর সাথে।
হ্যাঁ সেটাই তো খেয়েছি, তারপরে অনেকটা দেরি হয়ে গেছিলো যদিও। এখন আর যেহেতু প্রচণ্ড গরম, আমার মাথা ফাথা সব ভিজে গেছে, চুল টুল সব ভিজে গেছে, মুখ টুক লাল হয়ে গেছে, অনেক কিছু হচ্ছে আমার সাথে আজকাল। যাই হোক, তো আজকে আমি আর ডিনার করবো না, এখন ফোন ঘাঁটছি অ্যান্ড আর কিছু না, ঘুমিয়ে পড়বো কিছুক্ষণ পর। তো আজকে এই ভিডিওটা এত অবধি থাকলো, যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.